নতুন ধারাবাহিকের জন্য রাতারাতি বন্ধ হয়ে যাচ্ছে স্টার জলসার এই মেগা সিরিয়াল। স্টার জলসার চ্যানেলে একের পর এক ধারাবাহিকের ইতি ঘটছে। ফের আরও এক জনপ্রিয় মেগা ধারাবাহিক বন্ধ হতে চলেছে খুবই শীঘ্র। নতুন ধারাবাহিকের আগমনেই বন্ধ হচ্ছে এই ধারাবাহিক। গত কয়েক মাসে একগুচ্ছ ধারাবাহিক বিদায় নিয়েছে টিভির পর্দা থেকে। আচমকায় ধারাবাহিকের বন্ধের নোটিশে মন খারাপ হয়ে পড়ছে দর্শকদের। এবার বিদায় ঘন্টা বাজলো স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক তোমাদের রানীর, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করছেন অভিনেতা অর্কপ্রভ রায় এবং অভিনেত্রী আভিকা মালাকার। তোমাদের রানী ধারাবাহিকের জায়গা দখল করছে ঋতাব্রত দে এবং গৌরব চট্টোপাধ্যায়ের নতুন ধারাবাহিক তেঁতুল পাতা। তোমাদের রানী ধারাবাহিকের একনিষ্ঠ ভক্তরা ভেবেছিলেন হয়তো অন্য কোনো স্লটে দেওয়া হয় তোমাদের রানীর এই ধারাবাহিককে, তবে সেটা হচ্ছে না। সত্যি বন্ধ হয়ে যাচ্ছে রানী আর দুর্জয়ের প্রেম কাহিনী। জানা যাচ্ছে আগামী 4 আগস্ট শেষবারের মতো টিভির পর্দায় সম্প্রচারিত হবে তোমাদের রানী ধারাবাহিক, কারণ ওই স্লটে আগামী 5ই আগস্ট থেকে শুরু হবে তেঁতুল পাতা। লোকের মতে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের কোনো গল্প নেই, তাহলে এই ধারাবাহিকটি কেন বন্ধ করা হচ্ছে না? তার পরিবর্তে কেন রানী দুর্জয়ের এই ধারাবাহিকটিকে বন্ধ করা হচ্ছে? বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।